চট্টগ্রাম নগরের বহদ্দারহাট বারুইপাড়া এলাকায় ফেরদৌস বেগম নামক এক মহিলা গড়ে তুলেছেন রমরমাট মাদক ব্যবসার এক সিন্ডিকেট। মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করলেই এলাকার নিরীহ মানুষ হচ্ছেন মামলা হামলার শিকার। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
ফেরদৌসী এটা কি করে?
চট্টগ্রাম নগরের বহদ্দারহাট চাটগাঁও থানাধীন এলাকায় ফেরদৌস বেগম নামক এক মহিলা গড়ে তুলেছে মাদক ও অসামাজিক কার্যক্রমের এক সিন্ডিকেট। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম নগরের বহদ্দারহাট বারুইপাড়া এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, অসামাজিক কার্যক্রমে ও মাদক ব্যবসায় বাধা দিলে মিথ্যা মামলা হামলার শিকার হতে হয় এলাকার অসংখ্য নিরীহ মানুষ। এখন এলাকাবাসীর দাবি, প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্রুত সুদৃষ্টি কামনা। ভুক্তভোগীদের মাঝে কেউ কেউ বলেছেন, অপারেশন ডেভিল হান্টের আওতায় মাদক ব্যবসায়ী ফেরদৌস বেগম সহ বিভিন্ন এলাকার মাদক ব্যবসায়ীদের আনার জোর দাবি জানিয়েছেন।
আমার বাসায় খুঁজতে আছে, আমি বলো ওরা বলে আমার বাসায় থাকে, আমি বলতেছি না ওরা আমার বাসায় থাকে না। প্রশাসন বলতেছে হ্যাঁ ওরা তোমার বাসায় থাকতেছে, আমরা খবর পাইছি, তুমি ওদেরকে বাইর করে দিতে হইব, নইলে তোমার সমস্যা হইব। তোরাই তো আমার বাসায় টপকাইছে, আমি তো দরজা খুলি নাই ভয়ে দাম দাম করে দরজা আওয়াজ দিতেছে। এ আজকে কত এই তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখের পরের থেকে আমার দরজাটা ইয়া করতেছে, দরজা আওয়াজ দিতেছে রাইত হইলে, রাইতে দুইটা আড়াইটা তিনটা চারটা বাজে, পরশু দিন দিছে পাঁচটা বাজে।
এখানে মাদক আর কে কে বিক্রি করে?
এখানে মাদক আর কেউ করে না, বাড়ি ভাড়ার মধ্যে ওরাই করে, ফেরদৌসির পুরা ফ্যামিলি ওরাই করে, আর কেউ করে না। এখানে মাদক ধরছে, ওদের পুরা ফ্যামিলি পুলিশের এরকম মানে গেছে রোজার ঈদে, ওদের পুরা ফ্যামিলি জেলখানার মধ্যে আসিল এই মাদক ব্যবসা নিয়ে।
তাদেরকে কি কখনো পুলিশে ধরে নাই? কেন কেন কি নিয়ে ধরছে?
ওদেরকে ধরছে, বাসার থেকে ধরছে। যেমন এই যে জাহিদ, জাহিদের শাশুড়ি সহ ধরছে, জাহিদের বউ ফেকনিক অবস্থা আছিল, উনাকে সহ ধরছে, জেলা আসিল, ওরা গেছে রোজার ঈদে, ওরা ভিতরে জেল ঈদ করছে, পুরা ফ্যামিলি বাসার থেকে ধরে নিছে। এখন প্রশাসন তো বলতে, প্রশাসন দেখিও দেখতেছে না। ফেরদৌস বলতেছে আমার থানা আমি কিনে রাখছি, আমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থানায় থাকি, থানা আমার কথা না শুনে কার কথা শুনবে?
এইটা কি ফেরদৌসির বাপের বাড়ি নাকি ফেরদৌসির স্বামীর বাড়ি?
ফেরদৌসির বাপের বাড়ি,
ফেরদৌসির স্বামী কি করে?
ফেরদৌসির স্বামী হাটে উঠে খায়, ওদের ফ্যামিলির মধ্যে কোনো পুরুষ ফেরদৌসির জামাই কোনো কাজ করে না, চব্বিশ ঘন্টা বাসায় ঘুম যায় আর খায়।
মাদকের মধ্যে কি কি মাদক বিক্রি করে তারা?
মাদকের মধ্যে কি কি বিক্রি করে এগুলো তো আমি জানি না, আমি তো আমি তো এগুলো চিনি না, এমনি শুনতেছি সবার থেকে যে ওরা পুরা ফ্যামিলি। আর আমি তো এখানে আজকে নয় বছর, আমি এখানে আমার বাসা থেকে দোকানে যাইতে দুই মিনিট সময় লাগে। তো আমার হাজব্যান্ড তো আর অতটুকু সময় পায় না, বাচ্চা আমার ছোটো বাচ্চা আছে, আমি দোকানে যাতায়াত করি, ওই দিয়ে শুনতেছি মানুষ আলোচনা করে ওদের পুরা ফ্যামিলি এই মাদক ব্যবসার সাথে জড়িত। ফেরদৌস তো এখানে থাকি, আসে বাসায় বসে, রাস্তাঘাটে দেখলে কথা বলে, আপা কেমন আছেন? তখন উনি বলছিল যখন এই বেজাল হয়েছিল শেখ হাসিনা মন সরকারের সাথে যখন বেজাল চলতেছে তখন উনি আমার আইসা বলে, এরপরে আপা জানেন কি করছি, এ আমি চানগা থানার পঁয়ত্রিশ জন ওসিকে আমার বাসায় জায়গা দিছি। তাহলে চিন্তা করেন আমার কতটুকু ক্ষমতা আছে, উনারা আমারে কিভাবে দেখতে পারে। পঁয়ত্রিশ জন,
মানে পাঁচই আগস্টের সময় ওই যারা পুলিশ সদস্যদেরকে মাদক ব্যবসায়ী ফেরদৌসির বাসায় যা আশ্রয় দিত।
পঁয়ত্রিশ জন চানগা থানার ওসি স্যার উনাদেরকে মিলিয়ে পঁয়ত্রিশ জন উনি বাসা আটশো দিছে। তো উনি আমার বলে যে আপা দেখছো আমি কি কাজ করি, আমি এগুলাই কাজ করি। উনাকে বাজারে দেখা যাবে, উনাকে রোডে দেখা যাবে, উনাকে থানার সামনে দেখা যাবে, উনাকে কোর্টের মধ্যে, মানে উনার কাজই এগুলা। উনি বাসায় দুই ঘন্টা বসে থাকে না, উনি আমাকে বলতেছে।
বুঝছি।
তো এটা নিয়ে আপনারা চিন্তা করে দেখেন যে উনি কি করতে পারে, কাকে না না ফাঁসাতে পারে।
যে
দুয়ার বাইরে আছে, দরজা লক
ফেরদৌসি এটা কি করে?
মাদক ব্যবসা করে।
ওদের ফ্যামিলির সবাই, ভাই বোন, আমি শুধু ফেরদৌসির নাম জানি, আর ওদের নাম আমি তো জানি না।
কে সে? কি নাম? কি নাম? মাদক বিক্রি করে।
জি, ওরা তিন চার ভাই বোন মিললে ওরা সবাই বিক্রি করে।
ফেরদৌসি ছাড়া আর কেউ মাদক বিক্রি করে?
জি না।
শুধু ফেরদৌসি?
জি।
দীর্ঘদিন যাবৎ বিক্রি করতেছে।
জি, ওদের ফ্যামিলি উদ্যোগ জানি যে ওরা বিক্রি করে, আর কেউ বিক্রি করে না বাড়ি ভাড়ার ভিতরে।
আপনার এখানে কয় বছর?
এখানে হচ্ছে নয় আট নয় বছর এরকম।
আট নয় বছর।
ভয় লাগে, দরজা একটা টোক্কা মারে, দাম দাম লাথি মারে। আপনার ডরে ভয়ে দরজা খুলি না আমরা।
কারা এগুলো? কারা
এগুলো কার আমরা চিনি? আমরা তো ঘরের মধ্যে ভিতরে থাকি, আমরা এন্তর ভয়ের মারে, আমরা দরজা খুলি না ডরে ভয়ে।
এখানে বলে মদ গাঁজা ইয়াবা কারা বেছে?
কারা বেছে? হেই হেয়ারেই ফের সিঁড়ি বেছে, এগুলো আর কেউ বেছে না, হ্যারেই বেছে, যে সবই বেছে, এরা ভাই বোন সব সকলে বেছে।
ফেরদৌসি, ফেরদৌসি বেছে না? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোলাইমান।
আপনার বাসা তো এখানে।
জি।
আপনার বাসায় প্রতি পুলিশ আসছিল এবং গত রাত্রেও আপনার অভিযোগ করেছেন রাত্রে সন্ত্রাসীরা নাকি অস্ত্র টস্ত্র নিয়ে কি জন্য আসতেছে?
এরা বলতেছে কি সময় কেন বলে কি সমস্যা হয়েছে, আমি ছিলাম না, আমি ছিলাম ঢাকায়। এই গত একত্রিশ তারিখে পুলিশ আসছে আমার ওয়াইফের কাছে, আসে আমার ওয়াইফের জিজ্ঞাসা করছে, তা ও যেটা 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 সত্যি কথা এটাই বলছে। আমরা এখানে আজকে নয় বছরের মতন থাকি। এখানে দোকানদারেরা আছে, সামনের রাস্তায় দোকানদার আছে বাড়ি ফেরাতে, তো এরা জানে আমরা কীরকম। আমি এখানে আজকে নয় বছর বসবাস করি, কিন্তু হঠাৎ করে এখন পুলিশ আসে আমাদের নাম ঠিকানা নিয়ে গেছে, মোবাইল নাম্বার নিয়ে গেছে, তারপর আমাদেরকে বলছে যে আপনারা আমাদের অর্ডার ছাড়া কোনো দিকে যাইয়েন না। তা আমরা এখানে আছি, আমরা যাবো কোথায়? এখন রাতে আসি আমাদের দরজা ফিরতেছে, তারপরে দরজায় আসি ইয়ে করতেছে, দরজা খুলতে বলতেছে। কালকে রাত্রে এসে আমার দরজায় টোকা দিতেছে, আমারে বলতেছে বাইরে হবার জন্য। তা আমি কেন বাইরে হবো, আমার কি এখানে?
তিরিশ তারিখ যেখানে ভোরবেলা গোলাগুলি হয়েছিল, আপনি যে আপনার শালারা এরা কি আপনার বাসায় থাকে?
জি না, জি না, না আমার শালারা আজকে ছয় মাস না, এই পাঁচই আগস্টের পরে আমার আমার শালাদেরকে এই এলাকায় কেউ দেখেনি মনে হয়।
তো এদেরকে কেন মামলা আসামি করা হইলো?
এটা আমি জানি না। এরা এরাতে যারা আসামি করছে এরা এই এলাকায় এই মাদক ব্যবসার মূল সিন্ডিকেট। এবং জাহিদ নামের যে ছেলেটা, ওদিন আমি একটা ভিডিও দেখছি বক্তব্য দিতেছে, এর ওয়াইফ আর এর বোন ফেরদৌসি, ওরা দুজন নিজ বাসা থেকে মাদক নিয়ে র্যাব পুলিশের হাতে ধরা খাইছে।
এরা মাদক ব্যবসা করে।
হ্যাঁ, এরা মাদক ব্যবসা। এটা আপনি এই এলাকায় যা জিজ্ঞাসা করেন এবং সামনে বাড়ি ফেরাতে যে দোকানদারগুলো আছে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি কীরকম। আমি তো এগুলো আমি এখানে আমার একটা বাসের কাউন্টার আছে আর একটা বাস আছে, আমি আমার ব্যবসা নিয়ে আমি থাকি। আমি এখানে এরা শুধু শুধু আসি আমাকে হয়রানি করতেছে। এবং থানা থেকে ওদিন আমার গাড়ি একটা, আমাদের কোম্পানির একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, আমি থানায় গেছি, ওইখানে পুলিশ আমারে বলতেছে তুমি এখান থেকে সরে যাও, তোমার নামে এইভাবে অভিযোগ হচ্ছে। তা আমি আমি তো কোনো দোষ করিনি। কত দোষ করছো না না যেটা পরে প্রমাণ হইব, তুমি যেহেতু একটা ইয়ের সাথে আসো ব্যবসা করো, তুমি এখান থেকে যাও। পরে আমি এখান থেকে থানা থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। তারপরে জানছি যে এরা আমাকে মানে ইয়ে করতেছে, এখন আমার বাসায় প্রতিদিন রাতে আসি ডিস্টার্ব করতেছে।
আপনি এখানে কয় বছর যাবত থাকেন?
আজকে নয় বছর
এখানে মাদক আর কে কে বিক্রি করে?
এখানে মাধব এই ফেরদৌসি হলো এক নম্বর ফেরদৌসি। তাই আমি তো বলছি এটা ফেরদৌসি।